খেলা বুঝতে হবে তাহলে না ব্রাজিল করবে, খেলা না বুঝলে কি আর ব্রাজিল করবে? খেলা বুঝি বলে তো ব্রাজিল।
কি বলেন ভাই, আর্জেন্টিনার সাপোর্টার নাই মানে? আমরা সবাই আর্জেন্টিনার সাপোর্টার, ব্রাজিলের মতো আমরা তো সেভেন আপ পাগল না। যারা সেভেন আপ পাগল তারা ব্রাজিল সাপোর্ট করে, আমরা আর্জেন্টিনা। ঠিক, ইয়েস ইয়েস।
আর একটু শুনি, আজকে খেলা দেখতে আসলেন, ফুটবল ব্যক্তিগতভাবে কোন টিম সাপোর্ট করা হয়? মেয়েরা সাধারণত আর্জেন্টিনা করে, আজকে কোন টিম সাপোর্ট করছে?
আমি ব্রাজিল, আমি ছোটবেলা থেকে ব্রাজিল, এখনো ব্রাজিল, সবসময় ব্রাজিল।
তারকাদের মধ্যে সবাই দেখা যাচ্ছে যে ব্রাজিল সাপোর্ট করছে, এই কাহিনীটা কি? আসলে আর্জেন্টিনা খুঁজে পাওয়া যাচ্ছে না।
খেলা বুঝতে হবে তাহলে না ব্রাজিল করবে, খেলা না বুঝলে কি আর ব্রাজিল করবে? খেলা বুঝি বলে তো ব্রাজিল।
আর্জেন্টিনা যারা করে তারা খেলা বোঝে না, আর্জেন্টিনা খেলা পারে না।
অবশ্যই খেলা বুঝে, যেমন আমি ব্রাজিল হলে আমি কিন্তু মেসিকে অনেক পছন্দ করি, তো আমি ভালো লাগে, আমার টিম ভালো লাগে ব্রাজিল।
কারণ আর্জেন্টিনাতে মেসি আছে।
খেলা ভালো লাগে, নেইমারের খেলা ভালো লাগে না?
না, নেইমার শুধু পড়া যায়।
সবাই বলে যে এটা ইচ্ছাকৃতভাবে অভিনয় করে, এটা কি আসলে সত্যি?
হ্যাঁ, অভিনয় করে, আমার মনে হয় অভিনয় করে। আর মানে কি? না না, অভিনয় করে, এটা অভিনয়, তুমি জানো।
বুঝো না, বুঝছো? এর জন্য মেসিকে দেখে খেলা করো, যারা খেলা
তুমি বোঝো না।
একটু
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনি যেটা বলতেছেন যে মেসির কথা বা নেইমারের কথা, আপনি কতটা খেলছেন? না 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 no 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 এটা ভুল। কারণ হচ্ছে আর্জেন্টিনার প্রত্যেকটা প্লেয়ার তাদের নিজস্ব জায়গা ধরে খেলে, আর ব্রাজিলের যেটা বলতেছেন,
আমি সেই তর্কে তর্ক বিতর্ক আসতে যাচ্ছি না। আমি নিজে ব্রাজিল সাপোর্ট করি, কিন্তু মন থেকে আমি মেসিকে অনেক পছন্দ করি এবং ভালোবাসি, তার খেলার প্রতি রেসপেক্ট করি, তাকেও রেসপেক্ট করি, তার খেলা অনেক সুন্দর।
ব্রাজিল, ব্রাজিল। কেন আর্জেন্টিনা ভালো লাগে না? ব্রাজিল করি নেইমারের জন্য, নেইমারের জন্য।
Argentina, Argentina, Argentina.
কি বলেন ভাই, আর্জেন্টিনার সাপোর্টার নাই মানে? আমরা সবাই আর্জেন্টিনার সাপোর্টার, ব্রাজিলের মতো আমরা তো সেভেন আপ পাগল না। যারা সেভেন আপ পাগল তারা ব্রাজিল সাপোর্ট করে, আমরা আর্জেন্টিনা। ঠিক, ইয়েস ইয়েস।
আর্জেন্টিনা, Argentina, Argentina.
কি বলেন ভাই, আর্জেন্টিনার সাপোর্টার নাই মানে? আমরা সবাই আর্জেন্টিনার সাপোর্টার, ব্রাজিলের মতো আমরা তো সেভেন আপ পাগল না। যারা সেভেন আপ পাগল তারা ব্রাজিল সাপোর্ট করে, আমরা আর্জেন্টিনা। ঠিক, ইয়েস ইয়েস।
আশেপাশে
রবসন রবিনিও, দারুণ ট্যাকেল, একেবারে গোল সেভিং ট্যাকেল।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।